মহাকাশে বেড়াতে যাওয়ার ইচ্ছা? মাত্র 200 টাকায় স্বপ্নপূরণের সুযোগ। মাত্র 200 টাকায় মহাকাশ ভ্রমণ। খবরটা শুনতে অবাক লাগলেও সত্যি। আমেরিকার Space Exploration and Research Agency এবার অ্যামাজনের মালিক জেফ বেজোসের সংস্থা ব্লু অরিজিন গতকাল তাদের হিউম্যান space ফ্লাইট প্রোগ্রামে ভারতকে সঙ্গী দেশ হিসাবে ঘোষণা করেছে। ফলে ভারতীয়দের সামনেই সুযোগ চলে এসেছে মহাকাশ ছোঁয়ার মহাসুযোগ, ভারতীয়দের মহাকাশ ভ্রমণের সুযোগ। আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা ব্লু অরিজিনের পুনর্ব্যবহারযোগ্য রকেট নিউ শেপার্ডের ভবিষ্যৎ অভিযানের অংশ হিসাবে ভারতীয় নাগরিকদের জন্য বিশেষভাবে একটি আসন বরাদ্দ করেছে। পৃথিবীর বায়ুমণ্ডল এবং মহাকাশের সীমানা হিসাবে পরিচিত কারম্যান লাইন পেরিয়ে মহাশূন্যে সময় কাটানোর অভিজ্ঞতা পাবেন যাত্রীরা। সেরার সহপ্রতিষ্ঠাতা জাসুয়া স্কুল্লা বলেন, আমরা আমাদের মানব মহাকাশযান কর্মসূচিকে ভারতকে অন্তর্ভুক্ত করতে পেরে গর্বিত। তিনি চাঁদের দক্ষিণ মেরুতে পৌঁছানো প্রথম দেশ হওয়ার জন্য ভারতের প্রশংসা করার সময় বলেন, তাদের লক্ষ্য সকলের সাধ্যের মধ্যে মহাকাশকে আনা এবং মহাকাশ ভ্রমণের বিস্ময় অনুভব করাতে চান এমন একজন ভারতীয় নাগরিককে এই অনন্য সুযোগ দিতে পেরে আমরা খুশি। কিভাবে আবেদন করবেন? যে কোনো ভারতীয় নাগরিক মহাকাশে অভিযানে যেতে চাইলে $2.50 বা 200 টাকা ফি প্রদান করে নিজের নাম রেজিস্টার করতে পারেন। ভেরিফিকেশন, চেক ও নিরাপদ ও স্বচ্ছ ভোটিংয়ের এক খরচ এটি। যেমনভাবে নির্বাচন হয় তেমনভাবেই চূড়ান্ত প্রার্থীকে অনলাইনে ভোট দিয়ে নির্বাচিত করতে পারবেন দেশবাসী। আবেদনকারী তার মিশন প্রোফাইল, সামাজিক মাধ্যম সহ নানা উপায়ে নিজেকে প্রচার করতে পারবেন। যে সর্বোচ্চ ভোট পাবে তাকেই মহাকাশ সফরের জন্য বেছে নেওয়া হবে। একই সাথে শারীরিক সক্ষমতাও যাচাই করা হবে। ওয়েস্ট টেক্সাসে ব্লু অরিজিনের লঞ্চ সাইটে প্রশিক্ষণের জন্য ফ্লাইটের ঠিক 3 দিন আগে 6 জনের চূড়ান্ত ক্রু পৌঁছে যাবে। আপনি কি মহাকাশ ভ্রমণের জন্য ইচ্ছুক? তাহলে আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।